আমার কলকাতার প্রফেশনাল লাইফের বাইরেও আমার আরেকটা সুন্দর স্নিগ্ধ জীবন রয়েছে, যেটা হচ্ছে আমার বাড়ির জীবন। মুর্শিদাবাদ জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি বিলং করি। এখানেই আমার কেটেছে প্রায় আমার মাধ্যমিক পর্যন্ত, তারপর থেকে বাইরে থাকা। তো এখন প্রফেশনের কারণে আমাকে কলকাতায় থাকতে হয়, কিন্তু যখনই সময় পাই আমার ফিরে আসতে ইচ্ছে করে বাড়িতে, কারণ একটা অদ্ভুত সুন্দর মায়া জড়িয়ে রয়েছে আমার বাড়িতে। প্রথমত আমার ভালোবাসার মানুষরা রয়েছে বাড়িতে, এবং তারপরেও এই বাড়িটার ওপর আমার অদ্ভুত একটা ভালোবাসা রয়েছে, যে জন্য বেশি দিন কলকাতায় থাকলে আমি একটু অস্থির হয়ে যাই। আমার মনে হয় কখন বাড়িতে যাব, কখন বাড়িতে যাব। আমার বাড়ির চারপাশটাই প্রায় সবুজে ঘেরা এবং আমার বাড়িতেও এমন অনেক ধরনের গাছ রয়েছে। তো লাস্ট অনেক দিন থেকেই বৃষ্টি নেই এবং তাছাড়াও একটু ব্যস্ততার কারণে গাছেও জল দেওয়া হচ্ছিল না। তাই আমি বিকেলবেলা ভাবলাম আজ গাছগুলোতে একটু জল দিই। নর্মালি আমার দাদাই এই গাছগুলোতে জল দেয়, তো দাদা একটু ব্যস্ত থাকার কারণে আমি কাজগুলো করছিলাম আজ। তো তোমাদের কেমন লাগলো জানিও আমার এই ভিডিওটা, এবং আবার অন্য কোনো ভিডিওতে আমার বাড়ির সমস্ত গাছগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো।